আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি দুই হাজার পঁচিশ সালের তুলনায় দুই হাজার ছাব্বিশ সালটা আপনাদের অনেক ভালো কাটবে। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য আমাদের দেশের নতুন নতুন উদ্যোক্তা ভাই বোনদেরকে নিয়ে। আমরা যারা নতুন করে কোনো কিছু করার উদ্যোগ গ্রহণ করি তখন আমাদেরকে উদ্যোক্তা বলে। আপনার এই উদ্যোগের মধ্যে থাকতে পারে গরুর খামার, চাষাবাদ, মৎস্য চাষ বা আদারওয়াইজ অন্য কিছু, যেটা শুধুমাত্র আপনার ট্যালেন্টেই করতে পারবে। শুধুমাত্র উদ্যোক্তা হলেও হবে না, আপনাকে অবশ্যই এই বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। যে বিষয়ে আপনি উদ্যোগ নিয়েছেন সেই কাজটা যাতে আপনি নিজেই ভালো বোঝেন। ধরেন আপনি একটা গরুর খামার দিয়েছেন এবং সেখানে অনেক টাকা ইনভেস্ট করেছেন এবং আপনি চিন্তা করেছেন সেই খামারটা আমি দুই একটা লোককে দিয়ে চালাবো, কিন্তু আপনি কি জানেন এটা করতে গেলে আপনি বড় একটা ভুল করবেন। আপনি যখন খামার করবেন অবশ্যই সেই খামারে আপনাকে দিনে দুই একবার আসতেই হবে। যতই লোক দিয়ে আপনি কাজ করান না কেন আপনাকে অবশ্যই দিনে দুই একবার সেখানে আসতেই হবে। যেহেতু ইনভেস্টটা আপনি করেছেন, ইনভেস্ট কিন্তু তারা করেনি। এখানে আপনি শুধুমাত্র বুঝতে পারবেন কোন গরুটার কি সমস্যা হচ্ছে। আপনি খামারে ঢুকলেই বুঝতে পারবেন খামারের পরিবেশটা কি। অতএব আপনাকে অবশ্যই প্রথমে এই বিষয়ে অভিজ্ঞতা নিয়ে তারপরে কাজ করতে হবে। একজন উদ্যোক্তা হওয়া এত সহজ নয়। একজন উদ্যোক্তার পেছনে লুকিয়ে থাকে নিরলস পরিশ্রমের গল্প। সে যে কাজটাই করে প্রথমে সেই বিষয়ে কিন্তু অভিজ্ঞতা নেয়, অভিজ্ঞতা নেওয়ার পরে সেই কাজটা শুরু করে। এই অভিজ্ঞতা থাকার কারণে পরবর্তীতে সে যে কোনো বিষয়ে উদ্যোগ নিক না কেন তাকে আর কোনো ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে না। তার কারণ সে আগে থেকেই কিন্তু অভিজ্ঞতা নিয়ে রেখেছে। আপনি যে কাজটাই করবেন প্রথমে অভিজ্ঞতা নিয়ে তারপর কাজটাকে শুরু করবেন। একজন সফল উদ্যোক্তা হতে গেলে সর্বশেষ একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে মার্কেটিং ব্যবস্থাপনা। মার্কেটিং ব্যবস্থাপনা যদি আমরা ঠিক রাখতে না পারি তাহলে উদ্যোক্তা হয়ে আমাদের কোনো লাভ নেই। যেমন এখানে আমি ডেয়ারি খামার করেছি, এখান থেকে আমি দুধ উৎপাদন করি। যদি আমি আমার গাভীর দুধের ন্যায্য দামটা না পাই তাহলে কিন্তু আমার এই খামার করে কোনো লাভ নেই। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মার্কেটিং ব্যবস্থাপনাটা ঠিক রাখতে হবে। কবুতর পালন সম্পর্কে পূর্বের কোনো অভিজ্ঞতা আমার ছিল না। মাত্র এক মাস হচ্ছে কবুতরগুলো পালন করার। এর আগে কবুতরগুলো আমি সব খাঁচায় বন্দি করে রেখেছিলাম। পরবর্তীতে চিন্তা করে একটা বড়সড় জায়গা করে কবুতরগুলো আমরা যেখানে রেখেছি তার ঠিক নিচেই আমরা ছাগল রাখি। গরু এবং ছাগল পালনের পাশাপাশি এবার চিন্তা করেছি আমি আমার খামারে পাখিও পালন করব। এর মধ্যে কবুতর, কোয়েল পাখি এবং মুরগি থাকবে। আমি যখন প্রথম ছাগলের খামার শুরু করেছি তখন শুধুমাত্র দুইটা ছাগল ছিল। মাঝখানে অনেক ছাগল হয়ে গিয়েছিল। আস্তে আস্তে অনেক ছাগল বিক্রিও করে দিয়েছি। শুধুমাত্র ভালো ভালো জাতের ছাগলগুলোকে রেখে দিয়েছি যাতে এই ছাগলগুলো থেকে আমি ভালো জাতের ছাগল পাই। পরিশেষে একটা কথাই বলবো, শুধু উদ্যোক্তা হলে হবে না, আর একজন উদ্যোক্তা কিন্তু এত সহজে কেউ হতেও পারে না। একজন উদ্যোক্তা হতে গেলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক মেধা খাটাইতে হবে, এরপরে আপনি একজন সঠিক উদ্যোক্তা হতে পারবেন। প্রথমে অবশ্যই যে কাজটা করবেন সেই কাজের বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা ছাড়া আপনি কোনো কাজেই সফলতা পাবেন। সঠিক পথে থেকে সঠিক জায়গায় মেধা খাটান, তাহলে অবশ্যই আপনারা সফলতার মুখ দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা কোনো ভিডিওতে। খোদা হাফেজ।